হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। সকালে অনেকটা কাজকর্ম হয়ে গেছে, অনেকক্ষণ থেকেই শুধু মনটা ছটফট করছে কখন নাইটিগুলোকে ছোট্ট ছোট্ট করে একটুখানি প্যাকেট করব। আসলে আপনাদের ভালোবাসাই এই নাইটিগুলো আমি অর্ডার পেয়েছি। বেশ কিছুটা নাইটি অর্ডার পাওয়াতে মনটা ভীষণ ভালো লাগছে। সমস্ত কাজকর্ম দৌড়ে করে এসেছি, এখন বসেছি মালগুলো একটু প্যাকেট করার জন্য। আমরা যেহেতু একটা ছোট্ট দ্বীপে থাকি, তো সে কারণে এখানে কোনো রকম কুরিয়ার অফিস নেই একদম কাছাকাছি, সে অনেক অনেক দূরে আর কি। তো যে কারণে ওই পোস্ট অফিস থেকেই আপনাদের কাছে মালগুলো যাবে।
তা আলাদা আলাদা করে দাও।
আর যে রিসিপ্ট দেবে কুরিয়ার চার্জ কত পড়ছে, তো সেই রিসিপ্টগুলো অবশ্যই আপনাদের কাছে পাঠিয়ে দেবো। আর আজকেও মিস্ত্রিরা কাজ করছে, ওদের টিফিন টিফিন সব আমার দেওয়া হয়ে গেছে। তো অনেকক্ষণ থেকে ভাবছিলাম কখন মালগুলো একটু প্যাকেট করব। তো প্রথমে না ওই অনলাইন থেকে যে মানে কুরিয়ার ব্যাগগুলো হয় আর কি, প্যাকেটগুলো হয় আর কি, তো সেইটা নিয়েছিলাম। ঠিক বুঝতে পারছিলাম না যে কত সাইজ নেব, তো একটু সাইজটা বড় হয়ে গেছে, তো আবারও অর্ডার করেছি একটু মানে ছোট সাইজের জন্য। প্রথম প্রথম শুরু করেছি তো, যার জন্য অনেক কিছু অভিজ্ঞতা নেই, পরপর মানে অভিজ্ঞতা হয়ে যাবে। এই তিনটে নাইটি একসঙ্গে প্যাকেট হয়েছে, আরও একটা নাইটি প্যাকেট হবে, সেটা হচ্ছে এই যে মোমবাটিক, এটা হচ্ছে আলাদা একটা প্যাকেট হবে। এই যে পুরো কমপ্লিট করেছি প্যাকেট, পুরো রেডি তো করে ফেললাম। রাহির বাবাকে বললাম আমি তাহলে দুপুরে রান্নাবান্নাটা করি, তুমি তাহলে গিয়ে হচ্ছে পোস্ট অফিসে দিয়ে এসো। গরমের সময় তো একটু জল গরম হয়ে যায়, কিন্তু সদ্য আবার কল থেকে আনলে বেশ ঠান্ডা ঠান্ডা থাকে, তো ওই জন্য এক কলসি আনলাম আর একটা বোতল ওই যে দিয়ে আসছি।
হ্যাঁ, একটা পার্সেল যাচ্ছে। ওই ভিডিও করছে, তুমি ওকে ভিডিও করছো, সে আবার ভিডিও করছে। মাথা, হ্যাঁ, তাকে দেখাও তো কতটা চুল উঠেছে, কি ব্যাপার
আও আও বলো বাজু
বলো, কেমন আছো
কি হচ্ছে?
দিদা, কি করছো
সেটা কি করছে?
তুমি, কি খাওয়া দাওয়া করেছো?
কথা কুদো
আমি তো আমি তো খাইনি,
ওগো কানে আমি আমি
এবার খাবো আমি।
এবার আমার আমি আমি।
হ্যাঁ বলো, আমি এখনো চান করিনি।
তো বড়মশাইকে এখন এই যে পাঠাচ্ছি।
রাহির বাবা অবশেষে রেডি হয়ে এখন যাচ্ছে। এক দুটো মাল দিলেই বুঝতে পারবো যে ঠিক কতটা দূরত্ব, ঠিক কত টাকা ডেলিভারি চার্জ নিচ্ছে।
আজকে আমাদের মিস্ত্রি কাজে এসেছে আর কি, তিনজন। তো আজকে জানতে পারবো যে ডেলিভারি চার্জ কেমন বা কী, তাহলে বুঝতে পারবো যে পরপর মালগুলো গেলে ডেলিভারি চার্জ ঠিক কত পড়বে।
তো যাই হোক, প্রথম প্রথম একটা দুটো না দিলে আমরাও ঠিক বুঝতে পারছি না আর কি। পোস্ট অফিসেই একজন থাকে, ওনার কাছেই জিজ্ঞাসা করলাম যে শনিবার আসলে কটার মধ্যে এলে আর কি মালটা আমরা ডেলিভারির জন্য দিতে পারবো। তো বললো দুটোর মধ্যে যে কোনো একটা সময় এলেই হবে, কিন্তু রাহির বাবা গেল, বললো যে না বারোটার মধ্যে আসতে হবে। মানে মানুষজন কি বলবো, তা তারা মানে সেখানে থাকে, কাজ করে, তাদের কাছে একটু বিশ্বাস করে একটা কথা জিজ্ঞাসা করলেও আর কি তারা সঠিক উত্তর মানে দিতে মন চায় না আর কি। ছাদ ঢালাইয়ের আগে তো অনেক কিছু কাজকর্ম থাকে, ওই যে প্লাই আটকানো, তক্তা আটকানো, তারপরে ওই লোহাগুলো সাইজ মতন কেটে কেটে আবার সেগুলো সব ওর উপর দিয়ে আর কি রাখবে। তো অনেক রকম কাজকর্ম থাকে। তো যাই হোক, ওই জন্য সেই কাজগুলোই করছে। এখন এত বেশি রৌদ্র, এত বেশি গরম যে কি বলবো, বাইরে বেশিক্ষণ কাজ করাও খুব মুশকিল। তো এই সময়টা রাহির পাপা এই যে উপর এসেছিলো, আর এই কাজকর্মগুলোই হচ্ছে এখন। আর পরে আর কোনো দিন জামরুল পাড়া হয়নি, আসলে সবগুলো জামরুল এখন পোকা লেগে গেছে, খাওয়াও যায় না, ওই সব এখন পাখিতেই খাচ্ছে। সকালের খাওয়াটাই আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। ঢ্যাঁড়স আলু ভাজা করেছিলাম। আর আমার মেয়ের কাণ্ড দেখবেন, ওর যে কি কি মনে হয়, কি কি করে, ওর নিজেও মাঝে মাঝে হয়তো জানে না।
হ্যাঁ, আর বলো ঘুমা ঘুমাতে পারো, ঘুমাতে পারো।
মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুমিয়ে দাও।
কি হয়েছে? তুমি কি কি হয়েছে? চুপ কর, চুপ কর।
সকালে তো একটু ঢ্যাঁড়স ভাজা আছে, এদিকে আবার বিটগুলোও শুকিয়ে যাচ্ছে, ওই জন্য ভাজা করলাম বিট ভাজা। আর এতে আছে দু রকম আলু, লাল আলু আছে, আবার এমনি যে রেগুলার খাই সেই আলু আছে। তো দু রকম আলু দিয়ে একটু ঝোল মতন করেছি। বিকালবেলা এক বাড়িতে নেমন্তন্ন ছিল পুজোর জন্য, তো ওই জন্য এসেছি প্রসাদ খেতে। খুব একটা যাওয়া হয় না কোনো নেমন্তন্নতেই, কিন্তু মানে এই বাড়িরই এক বাচ্চা আমার কাছে পড়তো, তো বলছে জেঠিমা তুমি গেলে না কেন, চলো একটু প্রসাদ খেয়ে আসবে। তো ওর কথাটা শুনে না মনটা এত এগিয়ে গেল, ভাবলাম তাহলে যাই একটু ঘুরেও আসি, একটু বেরোনো হবে। আর এ পাশটায় কোনো দিন আসিনি, এটা হচ্ছে আমাদের বাড়ির মানে পাশের দিকটার আর কি পরিবেশ, এই যে মাঠ আছে, ওদিকে খাল আছে। তো যাই হোক, সবাই প্রসাদ নিয়ে যাচ্ছে, আমরাও যাচ্ছি একটু প্রসাদ নেব। তার উপরে আসার আসার সময় শুনতে পেলাম যে এক ঠাকুরমার শরীর ভীষণ খারাপ, তো আমার অন্যান্য জায়েরাও দেখতে যাচ্ছে। মানে খারাপ বলতে বেশি খারাপ নয়, ওই একটু হাই প্রেশার মানে হয়েছে আর কি, প্রেশার চাপ দিয়েছে, তো ওই জন্য ওরা দেখতে যাচ্ছে। তো ওই জন্য ভাবলাম তাহলে আমিও একটুখানি যাবো, তো ওদেরকে দাঁড় করিয়ে রেখে আমি এসেছি একটু প্রসাদ নিতে। এইখানেই শীতলা মায়ের পূজা হয়েছে। আমার মেয়ে প্রসাদের মধ্যে থেকে গুজিয়াটাই নিয়েছে, ওইটা নিয়েই খাচ্ছে।
শোনাই, কোথায় গিয়েছিলে?
হুম
অত বড় হা করে তো কিছু বল। হ্যাঁ, কোথায় গিয়েছিলে বলো একটু?
কুচি
ঘুরতে কোন পাড়ায়? ওই পাড়ায়?
ওই পাই
ও, তুমি কোনোদিন যাওনি তাই তো ওই পাড়ায়? আজকে গেলে তাই তো? হুম। আমাদের এক শরীরের ঠাকুরমার শরীর খারাপ, তো ওই জন্য মানে হাই প্রেশার আর কি, অনেকটা বয়সও হয়ে গেছে, তা প্রায় আশি পঁচাশি বা তার বেশি হবে আর কি, বয়স হয়ে গেছে।
আর
হুম। তো তার ওই হাই প্রেশার হয়েছে, তো ওই জন্য ডাক্তার টাক্তার ডেকেছিল বাড়িতে, মাথা টাথা ঘুরছে। তো আমি গেছিলাম প্রসাদ খেতে, ওখান থেকে ওই দিদিরা যাচ্ছিলো দেখতে ঠাম্মাকে, আমি বললাম তাহলে একটু দাঁড়িয়ে যাও, আমি প্রসাদটা হ্যাঁ প্রসাদটা আনি, তাহলে হচ্ছে একেবারে যাবো।
পদাত কিচি বুদাত কিচি বুদাত কিচি
তো ওই জন্য প্রসাদ আনলাম, আর আমরা অল্প একটু প্রসাদ নিলাম, নিয়ে আবার ঠাম্মাদের ওখানে ওখানের জন্য নিয়েও গেলাম আর কি। তো দেখে এলাম। আর ওই পাড়াটায় আমাদের অনেক শরিক আছে, তো যাওয়া হয় না কোনো দিন, যে যার সঙ্গে দেখায় বলে হ্যাঁ একটু যেয়ে ঘুরে এসো, কিন্তু যাওয়ার হয় না।
তাতাই পদাত কিচি পদাত কিচি।
হুম, তাই প্রসাদ খেয়েছো?
হ্যাঁ
আর নম করেছো কেমন করে একটু দেখাও, প্রণাম করেছো কেমন করে? ওরে বাবা, আর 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 হাত দিয়ে কেমন করেছো?
হুম
হাত দিয়ে, ও বাবা, ওরকম করেছে। ঠিক আছে, তো ওই জন্য আমি একটু শাড়ি টাড়ি পরেই গেছিলাম, একটু গ্রামে কোথাও বেরোলে একটু শাড়ি পরেই যেতে হয়।
জামা বুঝি জামা বুঝি জামা বুঝি
ওই যে ওই নতুন জামা পরেছো?
হ্যাঁ
ও, আর টুকু পরেছো? টুকু পরতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়।
বিচি বোতা
আমি বলি খেতে হয়, না হলে ওর সঙ্গে বলে পিছিয়ে পড়তে হয়। আমি যদি বলি জল খেতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। মানে কি হয় সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলে ওর সঙ্গে সঙ্গে বললে পিছিয়ে পড়তে হয়। এটা বলতে ভালো অভ্যাস।
বাকে
ওর ওরকম করে খায়, ওরকম করে খায় দেখাচ্ছি।
বাকে।
বাবা কেমন করে খাও তুমি একটু দেখাও এখানে, ওখানে না এখানে দেখাও, এখানে দেখাও, হ্যাঁ এখানে দেখাও কেমন করে খাও, দেখাও দেখাও দেখাও। উফ, ওরম করে খায়, ওরম করে খায়। হয়তো যা হতো না প্রসাদ খেতে। আসলে ওই ওদের বাড়ি ছোট্ট মেয়েটা এসে বলছে, জেঠিমা তুমি গেলে না কেন, তুমি চলো প্রসাদ খাবে। তো ভাবলাম যে বিকালবেলা ছুটিই আছে, বাচ্চাদের তো পড়ানো নেই, তো ওই জন্য মানে আজকে রবিবার, তো ওই জন্য ভাবলাম তাহলে যাই ঘুরে আসি, একটু প্রসাদ খেয়ে আসি, একটু ঘোরাও হবে, প্রসাদ খাওয়া হবে। না হলে আমি কোনোদিন কোথাও বেরোনোর সময় পাই না, যাই না আর কি। বিয়ের পর কখনো রাহির পাপাকে হালখাতা করতে হয়নি, না থাকলে সেভাবেই দিন কাটিয়েছি, থাকলে সেভাবে দিন কাটিয়েছি। মানে সব কিছু পেতেই হবে এরকম কোনো দিন হয়নি, যার জন্য কোনো দোকানে বাকি পড়েনি। তো আজকে হালখাতা এই যে এলো অনেকদিন পর, সেই ছোটোবেলায় দেখতাম এই যে ক্যালেন্ডার, এর মধ্যে আবার কি ঠাকুর আছে এটা আমরা আগে মানে বোনদের মধ্যে গেস করতাম যে কি ঠাকুর আছে বলতো, এরকম একটা ব্যাপার চলতো। তো কি ঠাকুর আছে এখনও দেখতে ইচ্ছা করছে যে কোন ঠাকুর আছে।
আর তারপরে আমি বলছি কি কি দিয়েছে। তো বেশ অনেকদিন পর ক্যালেন্ডার হাতে পেয়ে না অনেক কিছু মনে হচ্ছে।
এটা
আর এই যে বৈশাখ মাসটাই হচ্ছে, এই যে
বোতল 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 এসেছে, বোতল এসেছে।
লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মী গণেশ, এখনও ঠাকুর আছে, রাধাকৃষ্ণ আছে, শিব দুর্গা আছে, বেশ ভালো আর কি। আর এর মধ্যে কি কি দিয়েছে রে সোনা? এর মধ্যে দিয়েছে একটা ফ্লাই আপ, এই যে, আর দিয়েছে মিষ্টি। তো খাটের উপরে তো খোলা যাবে না, মেয়ে কান্নাকাটি করছে ওই জন্য খুললাম।
এই হালখাতা হচ্ছে বিল্ডার্সের দোকানেরই হালখাতা। আর ছাদের মালের জন্য পঞ্চাশ হাজার টাকা আগে জমা দেওয়া হয়েছিল, তারপরে মাল পাঠিয়েছে, তারপরে বললো হালখাতার দিন আবার চব্বিশ পঁচিশ হাজার টাকা দিতে হবে, সেটা না হলে মাল তখন দিচ্ছিল না। তো ওই জন্য আমরা আবার চব্বিশ হাজার টাকা দিলাম। আর বাকি যেটা আছে সেটা কিছুদিন পরে আর কি মাসে মাসে শোধ করা হবে। তো যাই হোক, এই যে ক্যালেন্ডার আর মিষ্টি ওই জন্য বাড়িতে এসেছে। এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। ভীষণ ভীষণ ভালো থাকুন আর সুস্থ থাকুন সবাই। আপনাদের ভালোবাসা আর সাপোর্টের জন্য অনেক অনেক ধন্যবাদ।